এখানে বিভিন্ন ধর্মের লোক আসে তো না?
সবাই সবাই। মেলাটা তো আগে এই জায়গা হতো না,
আপনার কে হচ্ছে, মানে আপনার
আমার নানি হয়তো, নানির বাবা আর কি।
নানির বাবা। আপনার নানির নাম কি?
সুরমা বিবি।
আর সুরমার বেগমের।
হয় ওই চুন দেয়, যে কোনো একটা মানা মানসিক করলে অসুখ বিসুখে বিপদ আপদে। আমার নাম রেহানা পারভিন, বাসা রতনপুর।
বাসা? এখানে
আরে শুনিস না যে এক ছড়ি কলা, তাই এক টুকনি দুধ, এক বদনা পানি, এক জোড়া খড়ম, আর একটা জায়নামাজ, আর একটা নাটি
হ্যাঁ,
এই চুনগুলো কি ক্ষয় যায় না?
নিয়ে ওই আসরের নামাজ পড়ে ঢুকে পড়ছে।
আচ্ছা, এই গাঁথনিটা কি ওই সময় থেকেই আছে?
ওই সময় থেকে বলে গেছে, তার পিড়ি থেকে।
ওই চার পিঢ়ি থেকেই? চরগায় কতদিন যাবত এই জায়গায় আসেন এরকম বছরে বৈশাখ মাসের
কতদিন যখন যে আমার বিয়া হচ্ছে তখন হ্যাঁ, মেলা তো আমার চলবা পারি না।
এখানে আসেন? ও, আপনারই মেলা। তো এই মাজারে যিনি শায়িত আছেন ওনার বিষয়ে কিছু জানেন?
হ্যাঁ
যিনি যার মাজার তার বিষয়ে কিছু জানেন?
হ্যাঁ, এটা কিচ্ছু নাই, গরু নয়, বকরি নয়, কিচ্ছু নয়। এটা হলো ঘর করেছিল, ঘর করে এরা বুন্দি বুন্দি একটা পাকা ছিল, আর একজোড়া খড়ম
খরম।
খড়ম পাল দেওয়া খড়ম দিয়ে এসে একটা ঘর বানাছিল, ঘর থেকে বর্তমানে সুন্দর
হুম হুম। বর্তমান সন্দেশে। আচ্ছা, এই আপনার বয়স কেমন হবে? তাও
অল্প এরা কম হবে, সব পার হয় অল্প কম।
সব পার হবে, অল্প কম হবে না? আচ্ছা, এখানে আসলে আপনার ভালো লাগে প্রত্যেক বছর যখন আসেন?
আগে তো জমজম আছে, এখন
ও, আপনার পরিবার সহ আসে?
প্রাচীন লোক আগেকার।
সবাই
আরেকটু বলুন, আপনার পরিবারের কাক কাক নিয়ে আসছেন আজকে?
আজকাল এরা মাঝে নাচ নোক নিয়ে আসে, বেটা বাবা মুখ আনা দিন বাইজম বা বুঝা আছে।
১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিরামপুর পৌরসভার।
বিরামপুর পৌরসভা।
এখানে আমরা আসছি, মেলা সুন্দর দেখার জন্য আসছি, এই জনগণ আসছে, খুব ভালো লাগতেছে। আর কি আর করবো, ছেলে মেয়ে সবাই আসছে এখানে, আর আনন্দ ফুর্তি করতেছে।
আচ্ছা, এই মেলাটা কি উদ্দেশ্যে লাগে প্রতি বৈশাখে?
এটাই। এখানে আমি যেটা জানি, এখানে পীরের দরগা আছে, এই দরগা উপলক্ষে এই মেলাটুকু হয়।
ওই চুন দেয়া দিয়ে এগুলা বিষয়ে কিছু জানেন? চুন দেয়, চুনের মেলা বলে।
চুন দেয় এগুলা আমি অতখানি জানি না।
জানেন না?
না না না, ওইদিকে যাই না,
আপনি ওই জায়গা পর্যন্ত যাননি একবারও? শুধু কাকে কাকে নিয়ে আসছিলেন এই মেলায়?
মেলা নাতি পুতি নিয়ে আসছি।
এখন বাসায় যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক। কি নাম বললেন মুরব্বী?
আব্দুল মান্নান।
তিনি কিন্তু মারা যাননি। মারা যাওয়ার পরে এখানে কিন্তু তার দাফন কাফন করা হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে জি,
এখানে এটা জিন্দা, এখানে এটা অনেক জায়গায় পরিচিত আছে জিন্দা পীরের মাজার।
আচ্ছা,
মিস্ত্রি ছিল ওনার কাছে, কাউকে নিয়ে আসেনি, গ্রাম থেকে কোনো লোকজনকে নিয়ে আসেনি। মিস্ত্রি দ্বারা জায়গা খোঁড়াই নিছে, নেওয়ার পরে তিনি সেখানে শায়িত হওয়ার পরে উপর থেকে আবরণ মানে মিস্ত্রি দ্বারাই লেপে দেওয়া হয়েছে এটা। তখন থেকে এখানে গাছ হয়েছে। আর যখন তিনি এখানে ঢুকছে তখন বলছিল যে এখানে ওই চুন মানে মেলার কোনো কথা বলেনি এখানে যে মেলা হবে বা আপনারা এখানে মানত করেন।
হুম হুম,
মানুষ এখানে যখন জানতেছিল যে অমুক জায়গায় মারা গেছে একটা বড় লোক, একটা মনে করেন পীর উলিয়া উলিয়া লোক, তিনি মারা নিজের সম্পত্তি এটা কিন্তু আমাদের ফরেস্টের না।
মানে পৈতৃক সম্পত্তি।
হ্যাঁ, এখানে এটার পিছনে অনেক হিস্ট্রি ভাই।
হুম হুম
আমাদের চক্রবর্তী চুরবি এক চক্রবর্তী রাজার একটা বাড়ি আছে, এখন বর্তমানে ধ্বংসাবশেষ করে আছে বাড়িটা।
হুম হুম,
ওই বাড়ির রাজার থেকে একটা রুমালে জায়গা পাইছিল, 1 একর 44 শতক জায়গা একটা ম্যাপের ভিতর পাইছিল রুমাল ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই জায়গার ভিতরে এটি জায়গা পড়ছে, কিন্তু এখানে নিজের সম্পত্তির ভিতরে তিনি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে প্রত্যেক সপ্তাহে মানে প্রতি
এখানে প্রতিদিন না, এটা বৈশাখ মাসে জয়টা বৃহস্পতিবার পড়বে, জয়টা বৃহস্পতিবারে এখানে মানে মাজারের মানুষজন আসার নিয়ম আছে।
সে বৃহস্পতিবার।
বৈশাখ মাস ব্যতীত বাইরে আসে না। আমরা আমাদের নিজের ফ্যামিলিগত হিসাবে জিয়ারত করতে আসি।